হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি তাসফিয়া তনিকা, বর্তমানে বিবিএ জেন ডিপার্টমেন্টে আছি। আমি অ্যাকচুয়ালি একজন সেকেন্ড টাইমার ছিলাম। ফার্স্ট টাইমে আমার বাবার অনেক ইচ্ছা ছিল মেডিকেলের জন্য ট্রাই করো, বাট আমাকে বলছে জাস্ট মেডিকেলের জন্য ট্রাই করো, বাট কখনো ফোর্স করেনি। বাট বাবা যেহেতু মেডিকেল সেক্টরে, সো বাবার যে ইচ্ছাটা আছে ওটা দেখে মনে হতো যে আচ্ছা ঠিক আছে, বাবার ইচ্ছার জন্য একটু ট্রাই করি। বাট যখন আমি ফ্রেন্ডের সাথে একটা অফলাইন মেডিকেল কোচিংয়েও ভর্তি হই, বাট থাকে না মন থেকে যে ইচ্ছাটা, সেটা তো অ্যাকচুয়ালি ছিল না। সো ওই হিসেবে এফোর্ট দিছি, বাট ওরকম আউটপুটটা অ্যাকচুয়ালি আসে নাই, কারণ মন থেকে ইচ্ছা সব কিছু মিলায় আর কি। তারপর আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি হলো না মেডিকেলে। সো তারপর মেডিকেলের পর অ্যাকচুয়ালি আমি তেমন কোনো ইউনিভার্সিটিতে এক্সামও দিইনি ফার্স্ট টাইমে। দেন সেকেন্ড টাইমে, ফার্স্ট টাইমে যখন লাস্ট দিকে, তখন অ্যাকচুয়ালি I এডুকেশনের যে ক্লাসগুলো সেগুলো আমার নিউজ ফিডে আসতো। মহসিন ভাইয়ের ক্লাস, তারপর আলিফ ভাইয়ের ক্লাস, ফাহাদ ভাইয়ের ক্লাস সবার আসতো। আমি কিছু ফ্রি ক্লাসও করি। ফ্রি ক্লাস করার পর অ্যাকচুয়ালি আমার অনেক ভাল লাগে। তখন আই এডুকেশনের কোর্স দেখে সব দিক থেকে ভালো লাগে, অ্যান্ড ভাইয়াদের ক্লাস অনেক আন্ডারস্ট্যান্ডিং ছিল, অ্যান্ড কোশ্চেন করলে, যে কোনো কোশ্চেন করলে সেটা আনসারও পাওয়া যেত। যে কোনো মেসেঞ্জারে কোশ্চেন করলেও ইমিডিয়েট কোনো বুকের জন্য রিভিউ চাইলে যে এই বুকটা কি এখন কিনবো, বা এটা কি ভালো হবে কেনার জন্য, বা এই শিটটা কি আমার দরকার হবে, বা এক্সট্রা শিটও দিত ভাইয়ারা, যেমন সিনোনিম অ্যান্টোনিম এগুলো অনেক BUP র জন্য ইম্পর্টেন্ট, এফবিএস এর জন্য বা অন্য ডিপার্টমেন্টের জন্য, এগুলোর জন্য এক্সট্রা শিটও দিত। সো ওগুলো অনেক ইম্পর্টেন্ট ছিল। তারপর ভাইয়াদের ক্লাসও অনেক ভালো লাগতো। সো ওখান থেকে কোর্স কেনা, ক্লাস করা, অ্যান্ড ভাইয়াদের ক্রেডিট, আমার বাবা মার ক্রেডিট, সব কিছু মিলায়ে BUP তে এখন বিবিএ জেন ডিপার্টমেন্টে আছি। সবাই ভাইয়াদেরও সবাইকে thank you.